মঞ্চ থেকে তারা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে সহজেতা কেউ চেয়ার সরাবেন না না চেয়ারগুলো আস্তে আস্তে চেয়ার না চেয়ার পাতা আছে সবাই দেখতে পাবে সবাই শুনতে পাবে ভাবে সরাবেন না আমাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আপনারা আমাদের সম্মানীয় বিধায়ক আছেন সকাল ছটা থেকে বেরিয়েছি এটা করার পর দিদি নাম্বার করতে কারণ আমি দিদি নাম্বার শুটিং না করি তাহলে কালকে আপনারা দেখতে পাবেন তাই আমার জন্য পুরো টিম মারিয়ে চুচুড়াতে এসছে এবং সেখানে আমাদের রূপালী আর্কের যে হলটা আছে আপনি সবাই জানেন সেখানে আমাদের আপাতত কিছুদিন হচ্ছে দিদি নাম্বার ওয়ানের শুটিং হচ্ছে এখান থেকে এখন ওখানে যাব ঠাকুরের আশীর্বাদ না হলে এখনও দিনে দায়ী থাকতে পারতাম না ভালো থাকবেন সবাই একটা ছোট্ট অনুষ্ঠান মতন প্ল্যান করা হয়েছে আমি জানি না একটু মজা করা হবে সবার সাথে আরও মানে দিদি নাম্বার ওয়ান ঠিক নয় বা দিদি নাম্বার ওয়ানের মতনই সব দিদিদের সাথে একটুখানি মজার পর যার সময় আপনার সহযোগিতা করছেন থ্যাংক ইউ সো মাচি অকল্পনীয় প্রতিটি জেলাতে প্রতিটি মহিলা প্রতিটি মানুষ কাকা দাদা ভাই বোন কাকিমা মাসিমারা যারাই আছেন আমাকে যা ভালোবাসা দিয়েছেন এর থেকে বেশি বেলা প্রাপ্য আমার নেই তাই আপনাদের সবাইকে করো জোরে প্রণাম সেই জন্য থ্যাংক ইউ সো মাচ ওখানটা টোল দিয়ে উঁচু না করা পর্যন্ত ওখানে দাঁড়ানো যাবে না বিকজ ইটস টোটালি কাভার দা হোল বডি ইজ গেট সবাই করতালি দিয়ে একটু আমাদের দিদিকে অভিনন্দন জানান এবং আশীর্বাদ করতে হবে আগামী মনে আছে তো আগামী কুড়ি তারিখ তিন নম্বর বোতাম টিপে

তো মন্দিরা তোমার জায়গা একটু কিছুটা সরিখান না দেখি আপনার যে প্রশ্ন হয়েছে আপনার কি মনে হয় বাঙালি সংস্কৃতি এতটা নারী মুখী কেন আমরা সবাই ভীষণ নারী মুখী আমাদের সংস্কৃতি ভীষণ নারী মুখী আমরা অন্দিরা কেন্দ্রেই সব রকম কাজ করতে ভালোবাসি আমরা মাদুরগারও পুজো করি আমরা স্বাধীনতা ধরনের দিদর্শ জীবন পালন করি আমরা অনেক ধরনের কাজ করি যেখানে সব মহিলারা কাজ করে মা লক্ষ্মী পুজোও আমরা করছি আমরা সংসারও আমরা আমাদের আমাদের সমাজটা নারী মুক্তি সবসময় কি নারী মুক্তি নারীদের আমরা একটু সফট কর্নার হিসেবে দেখি আমরা আমাদের ওই নারীদেরকে নারীদের প্রতি আমাদের যে সম্মানটা বেশি আমরা তো তোমার কি মনে হয় যে এই যে আমরা নারী শক্তিতে বিশ্বাসী

বিজেপি সরকার অসফল মমতাকে অবমাননা অবমান করার থেকে আমাদের বাংলাকে অবমান করার থেকে অসফল এবং যতদিন বিজি থাকবে তারপরে অভিষেক বাণী বড় ব্যানার্জি যতদিন থাকে ততদিন বিজেপি ভয়ই পেতে ভয়ই পেতে পারছে ওকে এবার যাই সব কিছু কাছে নাম তোমার বলো নাম কুমার মাইকে বলো

সিঙ্গুর চুচুরাই খেলা হবে ভেরি গুড ভেরি গুড কত

আমাদের ছিল একখানা নদী স্কুল আর ছিল কালো জাম এবং নদীর ঘুম রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক মাধিন্না কাউকে কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি কর্মী শান্তবাদের পুরোহিত তিনি মানুষের শত কর্মী পদ্মার বুকে যদি ঢেউ ওঠে গঙ্গাল তাকে দোলা গঙ্গাই বলো পদ্মাই বলো তার কাছে সবই তোলা তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাটা এক বিভেদের গাছ কেউ যদি পতে বারো তার মনে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্রনাথ বলে দুই তুমি মহিলা পশ্চিমবাংলার রয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তোমার কি মনে হয় এই যে দিল্লিতে যারা সব জমিদাররা রয়েছে তারা যদি এতটা ভয় পায় পান ভয় পায় তারা ভারতবর্ষের যত মানুষ আছেন সবাই যারা রাজনীতিতে আছেন তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় যত ভয় পান তোমার কি মনে হয় কেন ভয় পান বা তোমার গর্ব হয় কারণ তোমার রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি অবশ্যই আমার গর্ব হয় চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আছে চলে বলায় পঞ্চায়েতের লোক একদম পাঠি করে বিগত দিনে চন্দ্রী ভবন সিপিএমের চোখে চোখ রেখে কথা বলে এক ক্ষমতায় এসেছেন বর্তমানে বিজেপি সরকারের সাথে চোখে চোখ রেখে কথা বলছেন সাধারণ গরিব মানুষের জন্য লড়ছেন একশো দিনের টাকা থেকে আবাস যোজনা যে বিশ্বাসঘাতকতা করেছে বাংলার সাথে সেই বাংলাকে ন্যায্য পাওয়া অধিকার দেওয়ার জন্য একমাত্র আমাদের